আপনারা যারা তৃণমূলকে হারাবেন ঠিক করেছেন ওই দিন আগে ভোট দান করবেন পরে জলপান করবেন তাই তো আগে ভোট দান পরে জলপান আর কোথাও কিছু করলে সাথে সাথে আপনারা ধনঞ্জয়কে হোয়াটসঅ্যাপ মেসেজ করে বুথ নম্বর দিয়ে পাঠাবেন আমার দায়িত্ব লম্বা লম্বা কেন্দ্রীয় পুলিশের লাঠি দিয়ে এই গুন্ডাদের কি করে সোজা করতে হয় আমরা সেটা জানি সাগরদিগির ভোট মনে আছে আখরুজ্জামান মিয়া শনি সিংহ রায় কেমন ধুপধাপ করে পড়ছিল যেখানে যেখানে জড়ো হয়েছিল প্রচার বন্ধের পরে সব জায়গা থেকে খেয়ে দিয়েছিলাম শুধু খবরটা চাই ঠেলার নাম বাবাজি ভোট হবে নিজেরা নিজেদের ভোট দেবেন আমি প্রথমেই আমাদের যার জন্য আমরা এসেছি এর আগে আমাদের সর্বভারতীয় নেতা প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ভাই নিশিত প্রামাণিক মান্যবর রাজ্য সভাপতি সহ অনেক নেতৃত্ব যার ওই ভোট চেয়ে গেছেন আমাদের প্রিয় প্রার্থী জেলার সভাপতি তরুণ নেতা ধনঞ্জয় ঘোষ তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই ধনঞ্জয় ঘোষকে আপনারা কিসে ভোট দেবেন এবারের ভোট ব্যালট না মেশিন কত নম্বর টিপতে হবে কত নম্বর কত নম্বর কত নম্বর কত নম্বর তাহলে আপনারা সব জেনে গেছেন প্রস্তুত হয়ে গেছেন মাঝে মাত্র কয়েকটি ঘন্টা বাই তৃণমূল বর্ষিয়ান নেতা শ্রদ্ধাসপদ চিত্ত মুখার্জি মান্যবর অ্যাডভোকেট জেলার ইনচার্জ অত্যন্ত দরদি কর্মী দরদি নেতা সুদীপ্ত চক্রবর্তী যুগ্ম ইনচার্জ মনোজ সরকার এই গ্রাম পঞ্চায়েতের পদ্মফুলের জেতা সদস্য মাননীয় সমীর ঘোষ মাননীয় বুথ সভাপতি বিটু দাস এবং কার্তিক ঘোষ শেষনাথ ঘোষ জঙ্গিপুর এক নম্বর মন্ডলের সভাপতি গোপাল ঘোষ সহ সম্মানিত মঞ্চ আমি প্রত্যেককে অভিনন্দন জানাই আমার আজকে একটি এটি তৃতীয় কর্মসূচি আমি প্রথমে নটা থেকে সাড়ে দশটা ওল্ড মালদাতে খগেন নিয়ে পদযাত্রা করেছি চার কিলোমিটার তারপরে দক্ষিণ মালদাতে শিরুপাদিকে নিয়ে গাড়িতে র্যালি করেছি ইংলিশ বাজার থেকে নিমতিতা পর্যন্ত কালিয়া কালিয়াচকে আমার মনে হয় ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হওয়ার পরে আজকে প্রথম পদযাত্রা প্রচার করেছি চক বাজারে হেঁটে হেঁটে তাতেও মানুষের আমরা শুভেচ্ছা সমর্থন আশীর্বাদ পেয়েছি আমাদের আগের বক্তা ধনঞ্জয় ভাই বলছিলেন বারে বারে আট থেকে আশি কাশ্মীর থেকে কন্যাকুমারী কোচবিহার থেকে কাকদ্বীপ দার্জিলিং থেকে দীঘা সবাই জেনে গেছে যে আমাদের প্রধানমন্ত্রী কে হচ্ছেন কারণ এই ভোটটা তো রাজ্যের ভোট বা পঞ্চায়েতের ভোট নয় এই ভোটটা দেশের সরকার তৈরির ভোট আমি ভাই ধনঞ্জয়ের কথাকে আর একটু সুন্দর করে আপনাদের বোঝানোর জন্য আর একটু কিছু তত্ত্ব সংযোজন করতে চাই আপনারা কি জানেন ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে দুটো এমপি সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে একটা গুজরাটে সুরাটে আর একটা মধ্যপ্রদেশের ইন্দোরে বিজেপি ইতিমধ্যে জিতে গেছে এই নির্বাচনে আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বীকে প্রধান প্রতিদ্বন্দ্বীকে আমার জানা নেই সাগরদিগতে তো তৃণমূল বলছিল আমাদেরই সব তারপরে গণনার পরে দেখা গেল তৃণমূল নাই তৃণমূল হেরে গেছে তা এখানে বিজেপির সঙ্গে লড়বে কে আমি জানি না কি সুন্দর কংগ্রেস জোটের দ্বারা জিতে ইলেকশন কমিশনের কড়া নজরদারি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর ব্যাপক উপস্থিতিতে গণতান্ত্রিক ভোট হওয়ার পরে বাইরন বিশ্বাস জিতলেন জিতে পাল্টি খেয়ে ভাইপোর দলে নাম লিখে নেন ওটা তো দল নয় পরিবারের একটা কোম্পানি মালিকের নাম মমতা ব্যানার্জি ম্যানেজিং ডাইরেক্টরের নাম তোলাভাজ ভাইপো ব্যানার্জি খান বীরভূমের পাথর খান গরু পাচার করেন পার দেশি মদের বোতল থেকে আড়াই টাকা করে নেন আর কালীঘাটের কাকুকে দিয়ে চাকরি বিক্রি করেন ওই দলে নাম লিখালেন তার বাড়ির লোক প্রতীক নিয়ে ঘুরে বেড়াচ্ছে বলছে খলিল রহ খলিলুর রহমানকে হারাতে হবে আবার সুতির এমএলএ ইমানি বিশ্বাসের দাদা তিনি বাবু তিনি আইএসএফ এর প্রার্থী তিনি বলছেন খলিলুর রহমানকে হারাতে হবে আবার কংগ্রেস এমন একটা প্রার্থী দিয়েছে যিনি কখন তৃণমূল আর কখন কংগ্রেস কেউ জানে না সকালে তৃণমূল বিকালে কংগ্রেস রাত্রে সিপিএম এই হচ্ছে বিরোধীদের এখানে অবস্থা আমি বলি দেশে মোট আসন কত পাঁচশো তেতাল্লিশ এনডিএ লড়ছে কত পাঁচশো তেতাল্লিশ জিতে গেছে দুটোতে আর এই ঠগি পিসির পার্টি এর পার্টি লড়ছে কটাতে পঁয়তাল্লিশটাতে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসামে এক মেঘালয়ে এক অখিলেশ যাদবের সৌজন্যে প্রদেশে এক মধ্যে জুটবে না তাহলে ভোট আপনি কোথায় দেবেন ভোট দেবেন ধনঞ্জয় ঘোষকে ইভিএম এর দু নম্বর বোতাম টিপে যাতে নরেন্দ্র মোদীর চারশো আসনের মধ্যে এই জঙ্গিপুরটাও থাকে জঙ্গিপুরে যদি প্রধানমন্ত্রীর আশীর্বাদ ধন্য সাংসদ না যেতে তাহলে এই যে সমস্যাগুলো এতদিন ধরে কংগ্রেস বা পরবর্তীতে তৃণমূল কেউ সমাধান করেনি গঙ্গা ভাঙন আপনাদের এলাকার উন্নয়ন এখানে আলিগড় ইউনিভার্সিটির ক্যাম্পাস চালু হলেও কার্যকর হয়নি এখানে মিলিটারি রিক্রুটমেন্টের সেন্টার হলেও চালু হয়নি এখানকার বিড়ি শ্রমিকদের উন্নয়নের কোনো সুবিধা আপনারা পান না এবং বিশেষ করে পাট চাষিরা কেন্দ্রীয় সরকারের ভর্তুকি মূল্যে পাট বিক্রি করতে পারেন না তাই এখানে করতে হবে হবে জিতাতে এমপি হিসাবে লোককে আপনাদের জেতার স্বার্থে এখানকার যারা তৃণমূলের বড় বড় নেতা আছেন এই যে গোটা রাজ্য জুড়ে চোর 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 আওয়াজ উঠেছে আধা মন্ত্রিসভা জেলে গেছে বাকি আধা মোদিজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে যাবে মাপলার হাওয়াই চটির পালা এবারে এখানে যারা আছেন আমি নাম করে বলবো খড়গ্রামের আশিস মার্জিদ আপনি কি করেছেন জীবন সাহার সঙ্গে আমি জানি ওই যে পুকুরে মোবাইল ফেলেছিল একজন প্রাচীর ধরে ঝুলছিল প্রাচীরে ঝোলায় মেলে জীবন কৃষ্ণ যিনি এখন জেলে আছেন আপাতত তারপরে আরেকটা তো নবগ্রামের কানাই বাবু তিনি বলেছিলেন আমার মান কেড়ে নিয়েছেন বিরোধী দলনেতা আমি মানহানি করব। কোথায় ভোকারটা আমি তো অপেক্ষায় ছিলাম নোটিশ কবে পাঠাবেন এই যে জীবন সাহ চাকরি গুলো বেঁচেছে আশিস মার্জিত আর কানাই মন্ডল তার এজেন্ট হিসেবে কাজ করেছে রঘুনাথগঞ্জের যে হাফ মন্ত্রী এনামুলের গরু পাচারের কেসে দুবার সিবিআই অফিস নিজাম প্যালেস থেকে ঘুরে এসেছে। এম এল এ তিনিও ঘুরে এসেছেন জঙ্গিপুরের প্রাক্তন মন্ত্রী এম তিনিও লুকিয়ে লুকিয়ে দিল্লি এবং কলকাতার অনেক অফিস থেকে ঘুরে এসেছেন বাকি কেউ নেই সুতির এমএলএ তাই এখানে যা মাল ঢাল এদের হয়ে আছে এই বদ রক্ত যদি বের করতে শুরু করে চোর ধরো আর জেল ভরো না সবকে ভিতরে চলে যেতে হবে তাই এই চোরেদের হাত থেকে বাঁচান জঙ্গিপুরটাকে বাঁচান এই লোকসভীয় কেন্দ্রকে ভারতীয় জনতা পার্টি অনেক চাচা এখানে বসে আছেন আমি দেখতে পাচ্ছি মুসলিমরা এসছেন দাঁড়ান না যারা এসছেন সংখ্যালঘু যারা এসছেন দাঁড়ান না অনেকে এটা পরিবর্তন হয়তো বিরাট সংখ্যায় আসেননি আমি আপনাদের বলি আমরা জয় শ্রীরাম বলি কোন এতে লুকানোর কিছু নেই ভগবান রাম আমরা তাকে আরাধ্য দেব বলে মনে করি কিন্তু আপনাকে আমরা বলবো না জয় শ্রীরাম বলতে আপনি অন্য ধর্মে বিশ্বাস করেন বিজেপি আপনাকে রাম রাজ্য দিতে রাম রামচার্য মানে কি জানেন মাথায় ছাদ পেটে ভাত হাতে কাজ বিজেপি আপনাকে সুশাসন দিতে চায় বিজেপি আপনাকে সুরক্ষা দিতে চায় বিজেপি আপনাকে সুস্বাস্থ্য দিতে চায় আর মমতা ব্যানার্জি লাফিয়ে লাফিয়ে বলছে এই ফরাক্কায় বলে গেছে আমি দুদিন আগে নওদাতে ছিলাম ডক্টর নির্মল সাহার প্রচারে আমি বহরমপুরে বহরমপুরে রোড র্যালিতে ছিলাম ফরাক্কাতে এক জড়ি লোক নিয়ে পিসি বলছে তিন হাজার লোক হয়েছে আর চার হাজার পুলিশ ছিল পিসি বলছে পিসি বলছে আমি আপনাদেরকে রেশন দি কত বড় মিথ্যাবাদী বিরাশি কোটি লোককে নরেন্দ্র মোদীজি ভারত সরকার বিরাশি কোটি ভারতবাসীকে দু হাজার একুশের মে মাস থেকে অদ্যবধি মাথা পিছু পাঁচ কোজি করে রেশন দেয় যাতে পশ্চিমবঙ্গের সাত কোটি লোক পায় এ স্টিকার লাগিয়ে দিচ্ছে বলছে আমি বাড়ি বাড়ি নলবাহিত জল দিয়েছি জল কোন গ্রামে এসছে আট হাজার কোটি টাকা দিয়েছেন নরেন্দ্র মোদিজি নাম হচ্ছে জল জীবন মিশন বলছে আমি জল দিয়েছি জল জীবন মিশন নাকি উনার বলছে কাঁদি মাস্টার প্ল্যান চারশো উনত্রিশ কোটি টাকায় আমি করে দিয়েছি আরে আপনি কি করবেন চারশো উনত্রিশ কোটি টাকা চারশো উনত্রিশ কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কি বলছে শুনুন হিন্দু এলাকায় গিয়ে বলছে সিএএ হয়েছে তোমার অ্যাপ্লাই করলে নাগরিকত্ব চলে যাবে আর মুসলমান এলাকায় গিয়ে বলছে হবে তাড়িয়ে আমি সংখ্যালঘুদের ধন্যবাদ জানাবো দু সালে সিএ আইন পাশ হওয়ার পরে মমতা ব্যানার্জি আর তার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আগুন লাগিয়ে দিয়েছিল আপনারা আতঙ্কিত হয়েছিলেন অমিত সাজি ৬ ছয় মার্চ সিএ কার্যকর করে দিয়েছেন আজকে মে মাস হয়ে গেছে একটাও সংখ্যালঘু মমতা ব্যানার্জির টুপি পড়েনি রাস্তায় নামেনি সিএ মানে নাগরিকত্ব দেওয়া নাগরিকত্ব কেড়ে নেওয়া নয় দু হাজার উনিশে কি করিয়েছিল এরা এই তৃণমূল জিয়াগঞ্জে হাজারদুয়ারি এক্সপ্রেস আগুন দিয়ে পুড়িয়েছিল নিমতিতাতে তাতে দোকান লুট হয়েছিল সাতষট্টি জন হিন্দু একজন মুসলমানের দোকান লুট করতে এসছে তো বাঁচতে পারেনি এই লুটেরা তৃণমূল রেজিনগর পুড়িয়েছে বেলডাঙ্গা রেল স্টেশন পুড়িয়েছে সামসিতে রেল লাইনের পাত উপড়ে দিয়েছে ঔরাঙ্গাবাদে কালী মন্দির ভেঙেছে ভুলে গেছেন না ভুলে গেছেন এবারে কেউ ফাঁদে পা দেয়নি কেউ ফা দেয়নি মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ করছি পুকুর ডোবা একটা রাজ্য আছে চার তারিখের পর সে রাজ্য তো থাকবেন না ভোক আটটা হয়ে যাবেন আঠারোটা রাজ্যে বিজেপি আছে আঠারোটা রাজ্যে বিজেপি একটা মুসলমানের নাম বলুন যাকে তাড়িয়ে দিয়েছে বিজেপি শাসিত রাজ্যে খলিল বাবুর বিড়ি বিক্রি করতেন যান কোথায় উত্তরপ্রদেশে জাকির বাবু বিড়ির বিক্রি করতে যান কোথায় হরিয়ানাতে তাই তো না এদের সব ঠিকুজি আমার হাতে আছে ওখানে গিয়ে যোগীজি বলে এই জাকির তোমার বিড়ি এখানে চলবে না এই খলিল ভাই আপনার বিড়ি এখানে চলবে না এখানে বিজেপি আছে হিন্দু লোক ছাড়া কারোর বিড়ি চলবে না বলে বিজেপি এগুলো করে না নরেন্দ্র মোদীর একশো পঁচাত্তরটা স্কিম সব ভারতবাসীর জন্য বহু জন সুখায় বহু জন হিতায় সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস এটাই বিজেপি গল্প ফাঁদি আপনি এর আগে দু হাজার তেইশে রামনবমীতে উত্তর দিনাজপুরের ডালখোলা হাওড়ার শিবপুর আর হুগলির রিসরাতে রামনবমীর মিছিলে পাথর ছুঁড়েছিল কোন সম্প্রদায় করেনি তৃণমূলের লোকেরা করেছে এরা তো কারো উপকার করতে পারেনি এদের একটাই অস্ত্র মুসলমানদেরকে আপনি বলুন তো মোদিজি যে রেশন দিচ্ছে শুধু হিন্দুদের দায় আপনি পান না কোভিডের ভ্যাকসিনের লাইনে দুটো লাইন ছিল একটা হিন্দুর একটা মুসলমানের একসঙ্গে দাঁড়িয়ে ইঞ্জেকশন নিইনি আমরা বড় বড় কথা আগুন লাগানো কথাবার্তা আমি রেজিনগরের কথা ভাই বলছিল ধনঞ্জয় কি সাহস বলছে তিরিশ পার্সেন্ট হিন্দু মেরে তাড়িয়ে যাব আমি বলে দিলাম যেদিন বিজেপি সরকার এই রাজ্যে আসবে প্রথম ওই বেটাকে ধরে জেলের ভিতরে ঢোকাবো আমাকে চেনেন তো তিরিশা ডিসেম্বর আমি বসিরাটে গেছিলাম দু বললাম শাহজান সাবধান হও তোমার দিন কিন্তু গুণা হচ্ছে এক তারিখে বলে এই মেদিনীপুরের বেটা এ এলে ছাল চামড়া ছাড়িয়ে দেবো আমাকে বলছে আমি কদিন আগে গিয়ে ওর বাড়ির সামনে থেকে মিষ্টি খেয়ে এসছি সরবেড়িয়াতে দাঁড়িয়ে আমি আছি লড়াইতে শাহজাহান জেলের ভিতরে দু হাজার সময় রাজবাড়ি বলে একটা জায়গা আছে সন্দেশখালীতে ব্যবসায় সমিতি গেরুয়া কাপড় দিয়ে প্যান্ডেল করেছিল জিয়ার উদ্দিন মোল্লা তৃণমূলের উপপ্রধান সেই গেরুয়া কাপড় খুলিয়ে সবুজ কাপড় লাগিয়েছে জিয়ার উদ্দিন মোল্লা কোথায় এখন জেলের ভিতরে যা যা করেছেন আপনারা যা যা বলেছেন আপনারা আপনারা মনে রাখবেন পৃথিবীটা গোল সব হিসাব হবে এই চোর তৃণমূলকে তাড়াতে হবে লক্ষ দিয়েছেন পশ্চিমবঙ্গে আপনি পেয়েছেন লক্ষ বাড়ি দিয়েছেন আবাসের আপনি তো পাবেন না সাগরদিঘির কাবিলপুরের প্রধান একা যদি সতেরোটা বাড়ি নেয় লাইলা বিবি আগে প্রধান ছিল এত নাম বলেছি আমি এখন আর প্রদান করে একা সতেরোটা বাড়ি নিয়েছে গোটা আপনি পাবেন কেন। সব গোষ্ঠীর পিসি কি বলছে মহিলাদেরকে বলছে বিজেপি এলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে আরে লক্ষ্মীর ভান্ডার বিজেপি এলে বন্ধ হবে না এক হাজারের বদলে তিন হাজার হবে আমাদের স্কিম আসামে দেয় আড়াই হাজার টাকা করে মধ্যপ্রদেশে লাডলি আগে দেড় হাজার দিত এখন মোহন যাদব তিন হাজার টাকা করে দেয় বিজেপি এলে সাড়ে চারশো টাকার গ্যাস পাবেন ভজনলাল শর্মা দিচ্ছে রাজস্থানে আমরা কখনো বলি না পশ্চিমবঙ্গে পঞ্চাশ লক্ষ লোক প্রধানমন্ত্রী পিএম কিষান সম্মান নিধি পান গোটা দেশে বারো কোটি পরশু দিন অ্যাকাউন্টে ঢুকেছে কিস্তির টাকা আমরা বলেছি যে ধনঞ্জয় ঘোষকে ভোট না দিলে তোমার পি কিষান বন্ধ করে দেব কোনদিন আমরা বলি না এটা সরকারের টাকা তৃণমূল ভাবছে ওটা ওদের পৈতৃক সম্পত্তির টাকা এই তৃণমূলকে উচিত শিক্ষা দিতে হবে কালকে একটা ক্যাসেট বের করেছে আমাদের মন্ডল সভাপতির ভিডিও গঙ্গাধর কয়াল এই ভাইপো আমি এই ভাইপোকে ধন্যবাদ জানাবো আমাদের বাঙালিদের তো একটু শর্ট মেমোরি সন্দেশখালীটা আলোচনায় ছিল কিন্তু একটু পিছিয়ে গেছিল সেই সন্দেশখালীকে জাগ্রত করে দিয়েছেন আপনি বছর ধরে আপনার লোকেরা মাঝ রাত্রে কি কি করেছে মহিলারা গোটা ভারতবর্ষকে জানিয়ে দিয়েছে গোটা ভারতবর্ষের লোক জেনে গেছে আপনারা কি কি করেছেন খুব কাঁচা স্ক্রিপ্ট লিখেছে তমাল সাহা বলে একজন পোর্টাল চালায় সরাসরি মমতা সঙ্গে যুক্ত আগে টাইমস তো কাজ পরে একটা পোর্টাল পোর্টালের উদ্বোধন কোথায় হয়েছে শুনবেন ধনধান্য বলে একটা সরকারি গেস্ট হাউসে উদ্বোধকের নাম শুনবেন মমতা ব্যানার্জি এত কাঁচা কাজ কোথায় নিয়ে যাই আমি দেখবেন এটাকে কোথায় নিয়ে যাই এটাকে দেখবেন ভাইপো বলছে আমাকে জেলে ঢুকাবে বলেছে আরে আমি আপনার নাম বলিনি আমি বলেছি কয়লা ভাইপো জেলে যাবে আর আপনি বলছেন আমি জেলে যাব। তাহলে সবাই বুঝতে পারছে কয়লা ভাইপোটাকে তৃণমূলের গেঁড়ুটা তুলবেন তো সাফ করবেন তো একদম সাফ করবেন তো এই আসন জিততে হবে কেন জিতবেন না মোদীজি প্রধানমন্ত্রী হবে এই পাঁচ বছর খলিলুর রহমান একদিন একটা প্রশ্ন করেছে পার্লামেন্টে নো ভাষণ দিয়েছে নো কোন মন্ত্রীকে চিঠি লিখেছে নো কোনো কাজ করতে পেরেছে নো কোভিডের সময় বাড়ি থেকে বেরিয়েছে নো সব যদি নো হয় এই রকম একটা অযোগ্য পদার্থ লোক কেন যাবে মোদিজির একজন কর্মী যাবে আমরা নেতাকে প্রার্থী করিনি সেলিব্রিটিকে প্রার্থী করিনি আমরা ডিগ্রি দেখে প্রার্থী করিনি